একটার পর একটা ঘটনা শুধু আলম হাসানের এই বউ নিয়ে একটার পর একটা ঘটনা বেরোয় আসতেছে। আলম হাসানের বউ বলল তার তিন বছর আগে ডিভোর্স হয়েছে। এই নিয়ে আলম হাসানের চার বিয়ে, ওই মহিলার নাকি তিন বিয়ে। আর এই আলম হাসানের বউ মুক্তা একটা ভিডিওতে বলছিল যে তিন বছর আগে তার ডিভোর্স হয়েছে। আচ্ছা, ডিভোর্স যদি তিন বছর হয় তাহলে ছয় মাসের বাচ্চা কোথা থেকে আসলো? তাহলে যে এখন বোঝা যাইতেছে, আমার চ্যানেল এর আগে একটা ভিডিও আপলোড করছি, এটার মধ্যে এই কমেন্টটা আসছে, আমি ফেসবুকও দেখছি এই বিষয়টা। তো আলম হাসান কিন্তু ছোটো কুলের বাচ্চাটাকে নিজের ছেলে নিজের ছেলে বলে প্রচার করছে। তো সবচেয়ে বড় কথা হয়েছে, তাহলে শর্মিলা যে অভিযোগগুলো করছে, এই অভিযোগগুলো তাইলে সত্যি, তাইলে আলম হাসান আগে থেকেই এই বাচ্চাটাকে জন্ম দিয়ে দিচ্ছে মহিলার পেটে। এই বাচ্চাটা সে কিন্তু অন ক্যামেরা এসে নিজেরই দাবি করছে নিজের আরেকটা বাচ্চা। তো জানি না এরকম ছয় মাসের একটা বাচ্চা নিয়ে এই মহিলার আরও একটা বাচ্চা আছে, একটা না দুইটা বাচ্চা আছে, এতগুলা বাচ্চা নিয়ে এই মহিলাকে আলম হাসান কি করতে বিয়ে করছে আমি এটাই তো বুঝলাম না। তো যাই হোক, শর্মিলার একটা ভিডিও দেখলাম, সে বলতেছে পুরুষ মানুষ সুন্দর করে ডিভোর্স দিয়ে কিন্তু ইয়ে হয়ে যায়, কি সুন্দর করে আরেকজনকে নিয়ে সংসার করে ফেলে, কিন্তু মহিলা মানুষ ওই ডিপ্রেশন থেকে বাইরে আসতে মহিলা মানুষের জীবন শেষ হয়ে যায়। তো এই আলম হাসান, এই আলম হাসানের বউ মুক্তা শর্মিলার বিরুদ্ধে এত এত ষড়যন্ত্র করছে, যার কারণে মেয়েটাকে ডিপ্রেশনে ফেলে বিদায় করে তাকে বার ডান্সার, তারপরে ইমো ফ্রিল্যান্সার, তারপরে বিভিন্ন তার চরিত্রের উপর বিভিন্ন রকম দাগ দিয়ে মেন্টালি তাকে ডিপ্রেশনে ফেলে এখান থেকে বিদায় করে তারপরে ডিভোর্স দিয়ে দিছে। তো তো শর্মিলা তো মানে মানুষের প্রশ্ন, কিছু মানুষের অবস্থা দেখেন, আর বিশেষ করে মহিলারা, মহিলাদেরকে বেশি ইয়ে করে। তো একটা জিনিস দেখেন, এই মেয়েটা তো সহজ সরল গ্রামের একটা মেয়ে ছিল, সাধারণ একটা মেয়ে ছিল। শর্মিলারও ছোটোকালে একটা বিয়ে হয়েছে প্রেম প্রীতি করে, ওইটা দুই কয়েক মাসও নাকি টিকে নাই, বিয়েটা ভেঙে গেছে। যাই হোক, সে তো বিয়ে করছে যে আলম হাসান একজন যেহেতু ডিভোর্সি, তার আগে বিয়ে হয়েছে, বাচ্চার বাপ, তার সাথে হয়তো সে সুখে শান্তিতে সংসারই করতে চাইছিল, এই জন্যই আসছে। কিন্তু অল্প সময়ের মধ্যে সংসারটা ভেঙে শর্মিলাকে বাবার বাড়িতে চলে যাইতে হয়েছে। আর একটা জিনিস হচ্ছে যে আলম হাসান, বিশেষ করে আলম হাসান এই শর্মিলাকে এত অপবাদ দিছে, এত অপবাদ দিছে যে এই মেয়ে সহ আলম হাসান সহ জড়িত থেকে শর্মিলাকে বের করার সব রকমের পথ বের করে শর্মিলাকে বাড়ি থেকে বের করছে। এবং শর্মিলা কিছু কথা বলছে যে আমার জামা থেকে কাপড়ের টুকরা নিয়ে যাইতো, সালোয়ার থেকে নিয়ে যাইতো, ওড়না থেকে নিয়ে যাইতো, মানে এরকম কিছু মানে তাবিজ তুমানের কথাও শর্মিলা কিছু উল্লেখ করছে। তো তাকে এইভাবে ওইখান থেকে বের করছে। এখন সব ঘটনা কিন্তু আস্তে আস্তে বের হয়ে যেতেছে। আর আলম হাসান বিয়ে করছে বিয়ে করছে এটা কোন জাতের মহিলার বিয়ে করলো, মানে যাতে যাতে তালে তালে ঠিক আছে এই জন্যই বিয়ে করছে। এখন আলম হাসান সোশ্যাল মিডিয়া এসে বলে কি সে তার বউকে একশো পার্সেন্ট সাপোর্ট করে যাবে। ভাই, মানুষ কে এ দুনিয়াতে এত দাতা হাতেম তাই কে আছে যে অন্য ঘরের দুইটা বাচ্চা নিয়ে আইসা যে ঘুম থেকে উঠবে সকালবেলা, এরপরে দেখবে যে একটা ছয় মাস ছয় মাসের কোলের মধ্যে, এত সহজে এটা কে মেনে নেবে? তো বড় কথা হচ্ছে এই বেটা কোনোদিনও সংসার সংসারই না, সংসার করতে না। এখন বেটা যেমন লুচ্ছা, বেটার লগে একটা লুচ্চি মিলছে, এবার মানে হিসাবে হিসাবে সেয়ানে সেয়ানে কোলাকুলি করবে। কারণ এর আগে শর্মিলা তো সহজ সরল মানুষ আছিল, সে তো ফেসবুকে কাজ করে নাই, সে তো ইউটিউবে কোনো ভিডিও বানায় নাই, সে তো কিচ্ছু করে নাই। তারাই আলম হাসান বেচে বেচে খাইছে যেই কতদিন আসছিল ক্যামেরার সামনে, বিভিন্ন ইউটিউবারদের সামনে। ভাই এই লোক যদি বিয়েই করে বউ নিয়ে সংসার করার যদি বেটার ইচ্ছা থাকে, বেটার তো কোনো দরকার নাই ক্যামেরার সামনে আনি বেটার বোরে আনি সাক্ষাৎকার। হ্যাঁ, সে যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করে, তারা নর্মাল কন্টেন্ট ক্রিয়েট করতে পারতো। এইভাবে লোকজন ডাইকা এই বেডিরে পাবলিকের হাতে ছেড়ে দেওয়া, এমন এমন ভিডিও আস্তে আস্তে সবাই কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু ফেসবুকে আস্তে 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 সব বাইর করে নিয়ে আসতেছে। তো এখানে আমি বলবো শর্মিলার পক্ষ নিয়ে আমি যদি ভিডিও বানাই আমি বানাবো শর্মিলা নিয়ে, কারণ এতদিন এই শর্মিলা সোশ্যাল মিডিয়ার মানুষের বিভিন্ন রকম মানে কথাবার্তা, বাজে কথার শিকার, কটূক্তি, মানে বাজে কথা বলে বিভিন্ন পুরুষ নারী সবাই তাকে বিভিন্নভাবে আক্রমণ করছে। এখন যা দেখা যাইতেছে আলম হাসান এই তার বউ এই বার ডান্সার মহিলা, যা আলম হাসান যেটা শর্মিলাকে বলছে বার ডান্সার বার ডান্সার, শর্মিলারে দেখলে কি মনে হয় সে বার ডান্সার? শর্মিলার ড্রেস আপ গেট আপ কি আগে কখনো দেখছিলেন যে এরকম কোনো ভিডিও বা উগ্র উচ্ছৃঙ্খল কোনো ভিডিও বিয়ের আগের ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কি কেউ দেখাইতে পারছে? ইভেন ডিভোর্সের পরও শর্মিলার এমন কোনো কুকীর্তি যে আরেকজনের সাথে জড়াইছে এগুলো ফেসবুকে চলে আসছে, এরকম কোনো কিছুই কিন্তু দেখা যায় নাই। অথচ এই বেডির অতীতে অতীতে যেই পরিমাণ বেডি মানে যেই পরিমাণ অপকর্ম কুকর্ম করছে সব কিন্তু বেড়ে চলেছে। এই চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে বেডির বয়স সব, বেডি কোথায় যাইতো কি করতো, ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কোয়ে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের জন্য নতুন নতুন ইনফরমেশন শেয়ার করব ভিডিওতে। কথা হয়েছে কি জানেন, এই আলম হাসান এবং মুক্তা মিলে শর্মিলা নামের একটা সহজ সরল একটা কম বয়সী একটা মেয়েকে মানসিকভাবে যে টর্চার করছে এবং বাজে ভাষায় যে গালাগালি, মিথ্যা অপপ্রচার, এবং শর্মিলার মাকে পর্যন্ত ছাড়ে নাই আলম হাসান, যে স্ত্রীর আগে যদি শাশুড়িকে তালাক দেওয়া যেত তাহলে শাশুড়িকেই তালাক দিয়ে দিতাম। এবং এই মহিলা সোশ্যাল মিডিয়ায় সেই মহিলা তো কোনো দরকার নাই শর্মিলাকে নিয়ে কথা বলা, সে তো আলম হাসানকে বিয়ে করছে।
তো আসল হয়েছে ফেসবুক শর্মিলাকে বাবার বাড়িতে পাঠাইছিল, বেড়ায় আসো এই কথা বলে পাঠাইছে। পাঠাইয়া তারপরে শর্মিলাকে অপবাদ দিছে যে অপবাদ দিছে এবং ফেসবুক লাই স্ট্যাটাসে আলম হাসান বলছে যে শর্মিলা এরকম ওইরকম, তার চরিত্র ভালো না, সে এরকম, এই সমস্ত মিথ্যা কাহিনী রটাইয়া তাদের জীবন থেকে দূর করছে। এইগুলার ভিতরে এই যে তার চার নাম্বার বউ, চার চার ভিত্তা অনেক হাঙ্গালি মহিলা এইসব জড়িত ছিল। শর্মিলাকে কেমনে কেমনে বাইর করতে হবে এইসব প্ল্যান করে বের করছে। শর্মিলাকে বলছে যে বিশ হাজার টাকার বিনিময়ে কাজ করে। দেখেন, মানে বিশ হাজার টাকার বিনিময়ে সে কাজ করে দেয়, কি পরিমাণ নোংরা উক্তি। তারপরে আবার যেমন এই যে সমস্ত কথাগুলো বলছে এগুলো হচ্ছে ইমো ফ্রিল্যান্সার, তার তারপর হয়েছে প্রস্টিটিউট, তারপরে বারো কি জানি বারের মাইয়া, এগুলা কিন্তু শর্মিলার নামে আলম হাসান এই সমস্ত অপবাদগুলো দিছে। আগে আবার বলছে আগের জামাইয়ের সাথে পরকীয়া করছে শর্মিলা, এই জন্য বিশ হাজার টাকা টাকা শিডিউল শিডিউলে যেত, এই সমস্ত কথাবার্তা শর্মিলার নামে অপবাদ দিছে। আসলে আসলে আলম হাসান এগুলার কোনো প্রমাণে দেখাইতে পারেনি। আপনারা কি দেখছেন যে শর্মিলার এই সমস্ত কোনো প্রমাণ? সোশ্যাল মিডিয়ার যুগ, এগুলাই সোশ্যাল মিডিয়া চলে আসতো, তাকে উচ্ছৃঙ্খল উগ্রভাবে দেখা যেত। কিন্তু একটা জিনিস কি, মেয়েটা মেন্টালি এতটা ডিপ্রেশনে চলে গেছিলো এসব টর্চার সহ্য করতে করতে এখন পর্যন্ত। তারপরে এসব টর্চার সহ্য করতে না পারে মাঝে মাঝে লাইভে এসে সে মনের দুঃখে বিভিন্ন ইউটিউবারদেরকে, বিভিন্ন মানুষকে বিভিন্ন ভাষায় কথা বলে। এরপরে আবার এই মেয়েটাকে কোন দেশে প্রবাসী এক মাথায় টুপি দেওয়া আজিজ, সে পর্যন্ত ব্যবহার করা শুরু করছে। সে ওইখান থেকে শালি পরিচয় দিয়ে আলম হাসানের বিভিন্ন বাসায় কথা বলে তার চ্যানেল পেজ উঠাইয়া শর্মিলারে শালি শালি বলতেছে। শর্মিলা যখন বুঝতে পারছে কি আমাকে বিক্রি করে এই লোক খাইতেছে কেন, এরপরে দেখলাম গত কিছুদিন আগে ওই লোক শর্মিলার অকথ্য ভাষায় কথা বলতেছিল। কি আশ্চর্য ভাই, এটা আবার কোন টাইপের নমুনা যে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করবে করে যে আরেকজনকে শালি। কয়দিন ওই যে আজমিরি বিথিরও ডাকা শুরু করছে, বিথি তুই আমার কাছে চলে আয়। এই লোকটা এত অসভ্য, এই লোকটার কেউ ব্যবস্থা করতে পারে না। তা আমার মনে হয় আলম হাসানই মনে হয় শর্মিলার পিছনে এই লোকটাকে লাগাই দিছিল। যখন ইয়েতে নিয়ে আসছে, সোশ্যাল মিডিয়া নিয়ে আসছে, সে বলে যে সে একটা গ্রামের সহজ সরল সাধারণ একটা মেয়ে, গ্রামের মানুষের কাছে সেইভাবে প্রচার করছে, ফেসবুকও প্রচার করছে। এরপর একটা জায়গায় বলে এই মুক্তার সাথে জড়িত হওয়ার পর আলম শর্মিলাকে কেমনে বের করছে যে তার বউ খারাপ, সে বারে যায়। আচ্ছা, এই মেয়েটাকে দেখলে মনে হয় যে এই মেয়েটার যে গেট আপ ছিল যখন সোশ্যাল মিডিয়ায় আসছে, তারপরে সে কিছু প্রমোশনের কাজে যাওয়ার পরে পার্লার বিভিন্ন জায়গার মানুষরা তখন তাকে একটু স্মার্ট বানাইছে, চলাফেরা চালচলনে। কিন্তু শর্মিলা খুবই সহজ সরল গ্রামের একটা গ্রাম্য একটা মেয়ে ছিল, তাকে সোশ্যাল মিডিয়া আলম হাসান যখন উপস্থাপন করছে, তাহলে এর এই লুকে এই গেট আপে মনে করেন সেই ইমো ফ্রিল্যান্সার গেট আপ বিশ হাজার টাকার বিনিময় এরে দিয়ে, আপনারা আলম হাসানের ভিডিওতে দেখবেন তো এই মেয়েটা কেমন ছিল, সহজ সাধারণ একটা মেয়ে। এর এর চালচলন গেট আপ দেখলে মনে হয় সে বাইরে যায় কারো মনোরঞ্জন মনোরঞ্জন করার মতো মানুষ, বা একজন কারোর কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে আরে একটা পাতলা ফু দিলে ও দুই হাত দূরে যায় ফুটতো। তো এর তো বয়সই হয় না এই সমস্ত বুদ্ধি খাটায় চলার মতো। আর আলম হাসানের বউ যে, এই যে আলম হাসান তাকে এত অপবাদ দিছে সোশ্যাল মিডিয়ার ভিতরে এনে, মেয়েটা মানসিকভাবে যে ডিস্টার্বটা হয়েছে, এবং বাংলাদেশের মানুষ আপনারা জানেন একটা ডিভোর্সি মহিলাকে যে কি পরিমাণ বাজে চোখে দেখে, এবং তাকে অনলাইনে অকথ্য ভাষায় কিছু লোকজন অকারণে নিজের খেয়ে নিজের পরে আরেকজনের ইয়ে নিয়ে মহিলাকে লাইভে সব জায়গায় গালাগালি। আর এক শ্রেণীর মানুষ বলবে সে কেন লাইভে আসে, সে কেন ভিডিও বানায়। আরে ভাই, ভিডিও বানাইতেছে সারা বিশ্বের সব মানুষ বানাইতেছে, কারণ শর্মিলা বানাইতে পারবে না। শর্মিলা তো কারণ আরেকজনের ডিভোর্সি বউ, তার তো চরিত্র অনেক কলঙ্ক লাগাই দিছে, মানে এরকম একটা অবস্থা। কি বলতে এই আলম হাসান শর্মিলার জীবনটা এমনভাবে নষ্ট করছে এই মুক্তাসহ ষড়যন্ত্র করে, এবং তাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে অপবাদ দিয়ে প্রস্টিটিউট বানাইয়া সংসার ছাড়া করছে। ষড়যন্ত্রগুলো প্রকাশ হয়ে গেছে, মানুষ বুঝে গেছে, পাবলিক বুঝে গেছে, কোথায় চুপ থাকবে, চুপ থাকবে বা ভুল বোঝাবুঝি হয়েছে বা ঝামেলা হয়ে গেছে, যা হয়ে গেছে, কোথায় চুপ থাইকা এটা সমাধানে যাবে। উল্টা বিয়ে করে এই মহিলাকে বা ডান্সার এত মানে চোদ্দ হাঙ্গাইলা বেডিকে নিয়ে এসে আবার শর্মিলারে নিয়ে ভিডিও বানানো শুরু করছে। আজকের ভিডিওতে এই আলম আর এই মুক্তা দুজনে মিলে আইসা শর্মিলাকে ওই অপবাদ দিতেছে যে সে বিশ হাজার টাকার বিনিময়ে এই করে সেই করে। মানে কি আশ্চর্য ব্যাপার। মানে দেশের মানুষরা সবার হাতে একটা মোবাইল আছে, সবাই যে কাউকে একটা কমেন্ট করে দিতে পারে। তো শর্মিলার পক্ষে কিন্তু কেউ দাঁড়ায় নাই, শর্মিলাকেই কিন্তু মানুষ বাজেভাবে, আলম হাসান যেহেতু আগে থেকে পরিচিত, বাজেভাবে টার্গেট করছে সব মানুষ। তো যেখানে শর্মিলা, অনেকের প্রশ্ন আর কি যে সে কেন লাইভে আসে, সে কেন ইয়ে করে, সে নিজের প্রতিবাদ নিজে করার জন্য সে লাইভে চলে আসছে। নিজে না বললে তো তার পক্ষ নিয়ে কেউ কথা বলার মতো মানুষ ছিল না, এবং নিজে ডিপ্রেশন থেকে বাইর হওয়ার চেষ্টা করতেছে, যে এই ঝামেলা থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। কথা হয়েছে, আজকে যদি শর্মিলা ডিপ্রেশনের থেকে যদি কোনো একটা ভুল সিদ্ধান্ত নিত, কোনো একটা ভুল কাজ করে ফেলতো, তখন সবাই হায় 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 আহারে আহারে করতো। আমি বুঝি না সোশ্যাল মিডিয়ার ভিতরে আইসা এই আলম হাসান এই মেয়েটাকে মানসিকভাবে এত টর্চার করছে। ভাই, অল্প দিনের ভিতরেই অল্প দিনের ভিতরেই কীভাবে একটা বিয়ে করে বউ নিয়ে, বিয়ে তো করছে করছে সোজা সোশ্যাল মিডিয়ায় চলে আসছে বউ নিয়ে। কি হাস্যকর বিষয় ভাই, একটু লজ্জা সংগ্রহের মতো করে একটা পুরুষ একটা পর একটা বিয়ে করে করে তার এই শিশু বাচ্চাটারে ধরে ধরে এনে ওকে মা ডাকো, ওরে আম্মু ডাকো, এরকম বানানো শুরু করে। সত্যি কথা বলতে এই বুড়া দাড়ি দামড়া মুক্তা এই মহিলা, ছেলেটা মনে হয় স্কুল বা মাদ্রাসা থেকে আসছে, যাইয়া আগাই গেছে, যাইয়া ছিল মানে আলম হাসান শর্মিলাও বলছে যে ক্যামেরার সামনে যেগুলা শর্মিলা আর আলম হাসানের ভিডিও দেখতো বা ক্যামেরার পিছনে তার এক রূপ, ক্যামেরার সামনে এক রূপ, তাকে দিয়ে এগুলো কন্টেন্ট বানাইছে। আলম হাসানও কিন্তু বলতেছে আপনারা মনে করেন মিহালকে শর্মিলা ভালোবাসছে? না, মোটেও না। এগুলো আমি বলতাম এরকম করতে। এখন এই মুক্তাকে দিয়েও কিন্তু সেম কাহিনী এই আলম হাসান করতেছে। কন্টেন্ট ক্রিয়েটারদেরকে মানে চিনা এত দা মানে সোজা না, তারা পৃথিবীর এমন কোনো নিকৃষ্ট নাটক নাই তারা না করে। তো এখন এই মহিলা সেদিন দেখছি, আমি মনে মনে আশ্চর্য হয়েছি যে আমরা কি করি, সাধারণত আমাদের বাচ্চারা স্কুল থেকে আসলে আগাই যায় তার ফিট থেকে ব্যাগটা নামাই। হ্যাঁ, এক তো পড়ছে সিল্কের নাকি প্লাস্টিকের একটা পাঞ্জাবি, মানে পিছলা টাইপের। তো এর ভিতরে আবার এই এই বেডি, এই দাড়ি বুড়ি মহিলা দৌড়ে গেছে, যাই ছেলেরা যাই দৌড়ছে, দৌড়ে বলতেছে পড়ালেখা কেমন হয়েছে, পরীক্ষা হয়েছে, তোমার আব্বু বেতন দিবে বলছে, বেতন দিছে। ক্যামেরার সামনে নাটক শুরু হয়ে গেছে। আরে ভাই, আজকে তোর সন্তান হইলে ভারী বস্তাটা তার কাঁধের থেকে আগে নামাইতি। এগুলা যে এদের নাটক। এরপরে বেতন দিছে, আরে আমরা কি করি, আমার সন্তান ঘরে আইছে, কখন ড্রেস খুলবো, ক ড্রেস খুলবে, কখন ফ্রেশ হবে, কখন তারা খাইতে দিব, বা ব্যাগটা টান দিয়ে নিয়ে জায়গা মতো রাখবো। ব্যাগটা কাঁধের উপরে ঝুলাইয়া এই প্লাস্টিকের জামা পরা অবস্থায় বেডি দাঁড়ায় দাঁড়ায় নাটক করা শুরু করছে। তো সাধারণত মারা জীবনেও কোনো সেই শিক্ষিত মা হোক, অশিক্ষিত মা হোক, গরিব মা হোক, যেই মা হোক, সে কিন্তু বাচ্চা স্কুল থেকে আসলে আগে ব্যাগটা কিন্তু হাত থেকে টান দিয়ে নেয়। তো এখন আবার মিয়ালকে দিয়ে নাটক করা শুরু করে দিছে। ভাই বেটা, তুই বিয়ে করছস ভালো কথা, যার এমন চায় তারে বিয়ে করছস, তুই এটার সংসার করার ইচ্ছা থাকলে সংসারে করতি, দরকার ছিল না তো ওই মহিলারা সোশ্যাল মিডিয়ায় আইনা আবার এখানে সাক্ষাৎকার দেওয়া, ইয়ে দেওয়া। সবচেয়ে একটা বিষয় ক্যামেরার সামনে যেটা সোশ্যাল মিডিয়া যেটা আসতেছে, যে শর্মিলার সাথে থাকাকালীন এই বেটা এই মহিলার সাথে ষড়যন্ত্র করে শর্মিলাকে বাইর করছে বাড়ি থেকে, এবং এই যে বাচ্চাটা, ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটা নাকি আলম হাসানের নিজেরই নাকি বাচ্চা। মহিলা কোনো একটা ভিডিওতে বলছিল তিন বছর আগে তার ডিভোর্স হয়েছে। তিন বছর আগে ডিভোর্স হলে ছয় মাসের বাচ্চা কেমনে আসে কোলের মধ্যে? তো এটা আমার কমেন্ট সেকশনও দেখবেন, আগামীকালের একটা ভিডিও পাবলিশ করছে, ওইটার কমেন্টের মধ্যেও আছে, আবার আমি সোশ্যাল মিডিয়াও দেখলাম। তার মানে কি, শর্মিলাকে ডিভোর্স দেওয়ার আগে আগেই তাইলে আলম হাসান এই মহিলারে এই কাম করে ছেড়ে দিছে। সবচেয়ে বড় কথা, সে শুধু বার ডান্সার বলতেছে শর্মিলাকে, কিন্তু বার ডান্সার তো তার এই বউ, এই বউ, এই যে মহিলাকে এখন বউ বইলা ধইরা আনছে, এই মহিলার কত রঙের রূপ আপনারা দেখবেন, দেখছেন, বোরকা পরা, হিজাব পরা, তারপরে চুল ছাড়া, মানে কত রকম প্যান্ট পরা, প্যান্ট দেখাইন না। তারপরে তো গতকালকের ভিডিওতে বয়েসটা আমরা শুনলাম, আমরা অবাক হয়ে গেছি মহিলার ইয়ে দেখে, পদবি দেখে, মহিলার পদবি দেখে অবাক হয়ে গেছি। ভাই রে ভাই, একটা সহজ সরল সাধারণ মেয়েরে কীভাবে সোশ্যাল মিডিয়া আইনা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে মেয়ের চরিত্রের উপরে কলঙ্ক দিয়ে এই দুই, এই নাটের গুরু দুই বদমাইশ এগুলা করছে, মানে আশ্চর্য লাগে এগুলা দেখলে। তো যাই হোক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। সবাই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।